আমার একটা ছোট্ট মিনি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। তো মানুষ চলে এলো অফিস থেকে, এখন বাজে 8টা 5-10 প্রায়। তো মানুষ এসে এসেই বললো যে চলো ঝট করে রেডি হও, অর্কেস্ট্রারের আওয়াজ শোনা যাচ্ছে, তো একটু যাবো শুনতে, 5-10 মিনিট ওখানে দাঁড়িয়ে একবারে খেয়ে দেই ঘরে ঢুকবো, আজকে আর তোমাকে রান্না করতে হবে না। আর এটা শুনে তো মনটা খুবই খুশি হয়ে গেল। তো আমিও যথারীতি গোপালের সেবা দিয়ে কমপ্লিট করে গোপালকে শয়ন দিয়ে আমিও রেডি হয়ে গেলাম। আর এই দেখো চলে গেলাম বাপ্পার সাথে দেখা করতে, যেহেতু একবারও বাপ্পার মুখ দেখতে পাইনি। তো আমাদের সামনে এইখানেই অর্কেস্ট্রার আসে, 2-3 দিন ধরে বেশ গণেশ চতুর্থীটা ভালোভাবেই পালন করা হয়। তো আমরা চলে গেলাম আর ভাবলাম যদি আজকে ভোগ দেয় তাহলে তো আমরা ভোগ খেয়েই একবার বাড়ি আসবো, কিন্তু জানতে পারলাম ভোগ কালকে দেবে। তো যথারীতি মানুষকে বললাম কালকে কিন্তু তুমি নিয়ে আসবে ভোগটা। আর অর্কেস্ট্রারের এই দেখো বেশ ভালোই লোকজনের ভিড় হয়েছে, আমরাও এখানে মোটামুটি 15-20 মিনিট একটু দাঁড়ালাম। আর যেহেতু রান্না করিনি আজকে ঘরে, তাই জন্য ভাবলাম কি খাবো, বেরিয়ে দেখলাম গণেশ চতুর্থীর জন্য বেশিরভাগ দোকানটাই বন্ধ। তো বেশ ভালোই লাগে। আর যদি এইরকম অর্কেস্ট্রারের সামনে যদি একটা পুরো ফুল ফ্রেন্ড সার্কেল থাকে, পুরো বন্ধুদের একটা গ্রুপ থাকে, তাহলে কিন্তু মজাই আলাদা হয়, তাই না বন্ধুরা? তো চলো বন্ধুরা, আমাদের এখানে বিরিয়ানিটা খুব ভালো করে, একদম রিচ করে না, হালকার মধ্যে খুব ভালো লাগে আমাদের, তাই জন্য মাঝে মাঝে আমরা এখান থেকে খেয়ে যাই। তাই জন্য বিরিয়ানির দোকানে বিরিয়ানি খেয়ে আমরা একবারে ঘরে ঢুকে গেলাম। তো চলো বন্ধুরা, ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।